আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা যাচ্ছি সিলেটের জৈন্তাপুর উপজেলার প্রাকৃতিক সৌন্দর্যের অপরূপ লীলাভূমি রাংপানি পর্যটন স্পটে। কিভাবে যাব, কি দেখব, সাথে থাকবেন, শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন আশা করি। এই জায়গাটিতে যেতে হলে আপনাকে প্রথমে সিলেট শহর থেকে বাস অথবা রিজার্ভ লেগুনা করে প্রথমে জৈন্তাপুর আসতে হবে। জৈন্তাপুর থেকে মোকামপুঞ্জি গ্রাম হয়ে খাসিয়াদের গ্রামের ভিতর হয়ে আপনি চলে যেতে পারেন সেই কাঙ্ক্ষিত রাংপানি পর্যটন স্পটে। যদিও আমরা গেছিলাম বাইকে করে, চাইলে আপনারা বন্ধু বান্ধব মিলে বাইকে করে আসতে পারেন, কোনো অসুবিধা নেই। এখন গরমের সিজন, বর্ষাকালে আসলে এখানে আপনি পানি দেখতে পারবেন, তখন নৌকা দিয়ে চাইলে আপনি এই এলাকা ভ্রমণ করতে পারবেন। একটু সামনে এগোলেই আপনারা এই সাইনবোর্ডটি দেখতে পারবেন। যেহেতু এই জায়গাটি বাংলাদেশ ভারত সীমান্তবর্তী এলাকায় পড়েছে, তাই পর্যটকদের সুবিধার জন্য বিজিবি কর্তৃক সতর্কতামূলক সাইনবোর্ডটি বসানো হয়েছে। ভারতের মেঘালয় পাহাড় থেকে বয়ে আসা ঝর্ণা ও পাথরের সংমিশ্রণে তৈরি হয়েছে এই জায়গাটি। দেশের বিভিন্ন অঞ্চল থেকে সিলেট ও জাফলংয়ে আসা পর্যটকরা জানেনই না, জাফলংয়েরই পাশে রয়েছে আরেকটি অসম্ভব লুকানো এক নৈসর্গিক সৌন্দর্যের এই স্থানটি। এখানে আসতে লাগে না কোনো টিকিট, লাগে না কোনো বাড়তি চাঁদা। এরকম স্বচ্ছ পানি দেখতে হলে আপনাকে আসতে হবে রাংপানিতে। মেঘালয় পাহাড় থেকে বয়ে আসা ঝর্ণার শব্দ ও এমন নিরিবিলি পরিবেশ যে কাউকেই মুগ্ধ করবে। এক কথায় অস্থির একটি জায়গা রাংপানি। এই স্পট যদি মিস করেন, তাহলে আপনার সিলেট ভ্রমণ অপূর্ণ থেকে যাবে। আমি ব্যক্তিগতভাবে জাফলং ও সাদা পাথর থেকে এই জায়গাটিকে অবশ্যই এগিয়ে রাখবো। লোক সমাগম কম থাকায় এই জায়গার প্রাকৃতিক পরিবেশ খুবই ভালো এবং অসম্ভব সুন্দর। আপনারা অবশ্যই বন্ধু বান্ধব, পরিবার, ফ্যামিলি নিয়ে ভ্রমণে আসবেন, দেশকে জানবেন। আপনারা যারা আমার ভিডিও দেখেন, তারা চাইলে আমাকে ফেসবুক ও টিকটকে ফলো করতে পারেন। এতক্ষণ ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।